হ্যালো এভরিওয়ান, কোথায় গেলে সবাই? ঝটপট জলদি জলদি লাইভে জয়েন্ট হয়ে যাও।
কোথায় গেলে সবাই? ঝটপট জলদি জলদি লাইভে জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, কোথায় গেলে সবাই? ঝটপট জলদি জলদি কমেন্ট করতে থাকো, লাইক ডান করো। M D Pavel, hi, hello hello, কেমন আছো বলো? হাই হ্যালো, কেমন আছো? আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আসতে করেন না, হাল হলে খেয়ে ফেলবেন। হ্যাঁ তাই তো, হেভি লাগছে বৌদি, thank you so much, thank you. Kumar Amit, খুব সুন্দর লাগছে লিপস্টিকটা, thank you so much, thank you. Like done করো সবাই, একটা করে লাইক ডান করো। এবার বলো কেমন লাগছে? আর সোনার লিখ কি না সোনার, হাই হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো বলো? আহ Like done, thank you so much, you thank you. Like বা like subscribe done, thank you so much M D Pavel নাকি Pavel, thank you. Kumar Amit like done, thank you so much, thank you. M D Pavel বলছে আজকে নতুন, thank you so much, thank you. যারা যারা ওয়াচিং এ রয়েছে সবাই একটা করে লাইক ডান করো, কমেন্ট করো। বাইরে যাবে নাকি বৌদি? যোগ্য, হ্যাঁ সত্যি বলছি, এভাবে লুকিয়ে যদি ভিডিও করো ভিডিও ভাইরাল হবে, আরো অনেক সুন্দর এগিয়ে যাবে। Thank you so much, thank you Kumar Amit. M D Pavel বলছে দিয়ে ফেললে। সবাই একটা করে লাইক ডান করো, তাহলে খুব ভালো লাগবে। সবাই একটা করে লাইক ডান করো প্লিজ, সবাই একটা করে লাইক ডান করো। সবাই প্লিজ একটা করে লাইক ডান করো, খুশি হব তাহলে আমি। কি বলছে চন, thank you so much support comment করার জন্য। এত সুন্দর তুমি? না গো আমি এতটাও সুন্দর না যদি। হ্যাঁ আমার মুখে পড়েছে কিস, তাই? ও আচ্ছা তাই, খুব ভালো। দিদি কোথায়?
মরি মরি মরি
কেন তাকে শুনি কেন?
আমি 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 পড়ে গেলাম।
এধারে সরে আয়। দাদু ভাই নি? হ্যাঁ
করে লেবু দিতে
সে ঘরে ঢুকে নি তো।
আজ ভাগ তাড়াতাড়ি।
তুমি কোথায় থেকে বলছো? গঙ্গাসাগর। বৌদি চট্টগ্রাম থেকে বলছি। Thank you. যাচ্ছ কোথায়? বাড়িতে গো।
হ্যাঁ কি রে,
কি রে, কি এলাম?
এবার তো আমি তো দেখি না, আমি তো জমিদার সঙ্গে করি। হ্যাঁ এরকম যে মুড়ি করে দাঁড়িয়ে আছে, হঠাৎ মাত্র দেখছি আমি, আমাকে হয়েছে।
ও তার হাত দিয়ে কি হয়েছে?
এটা বত্রিশ, বত্রিশ একে দাও, এটা
হলাম মতো।
হাত কাটতিছে কতটা
এটা না, এটা বত্রিশ।
কোথায়?
মোটরটা দেবো নি।
হাসুয়ায়,
আরে কি সত্যি পাঁচটা বাজে।
ও তুই যে ছিলতলা
কি রক্ত আর না, শুধু ঘাস কাটতলা কতটা অনেকটা হাসুয়ায় ঘাস কাটতে আমি দায় কাটিয়েছি, হাসুয়ায় কাটে দা নেই তো।
তোর দায়ে হাত কাটিছে, হাসুয়া ঘাস কাটতলা
ও দিদি এটা কি তোমার দা?
না তো তোর।
ঠান্ডা কেমন পড়েছে? খুব ভালো গো। কি?
ফুটবি।
সবাই লাইক ডান করো ঝটপট। গাঙ্গুলি অফিসিয়াল বলছে
দেখো না।
হুট করে বাতি বাতি করে দিচ্ছে না,
হাই, হ্যালো হ্যালো, কেমন আছো বলো?
হ্যাঁ,
হুট করে বাতি বাতি
হুট করে চাপাতি দিচ্ছে আর ওদের গায়ে লাগবে।
কি কি করে কি হুট করে
হুট হুট করে আগুনটা দিয়ে দিচ্ছে না বেশি করে।
হ্যাঁ।
আই যে।
আমি আজ দেখি কালকে তিনটা দেখি, আমার ওই ছাতিতে ওটা ব্যথা।
গন্ধ শুকায় কি সুন্দর একটা গন্ধ।
এটা কি সরষের তেল জানো? খাঁটি সরষের তেল রে, সব সরষের তেল দিচ্ছি আমি।
তুমি সরুন দিচ্ছে নাকি? কে দিচ্ছে এরকম?
হ্যাঁ আমি দিচ্ছি, চামচে করে করবো, এক চামচ করে লিচি।
এ সরষা তেলটা ঝানি আর এ
ঝাঁঝি বলে কি ওই জন্য ভালো ব্যথা খাবে ভালো বলে কি আমি ওই জন্য দিচ্ছি।
ঘরে ডাক্তারও এ ছোট কটি তো কটি আমিও যদি মধুর মতন দু বছর পালিতি তো
দেখো কি সুন্দর সেন্ট, এখানে নাক দাও, এখানে নাক দাও, নাক দাও ওখানটায়।
কাই পালিয়েছে কার মধ্যে
সুন্দর।
এ যা
কেউ?
তুমি আলু মাখা আমি তরকারি করি, তাড়াতাড়ি হবে।
সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও, জলদি জলদি কমেন্ট করতে থাকো। কোনটা জল হবে, কোনটা জল করবে?
এটা তো ছান্দা, এটা আলু
এটা ছাতা জল করা হবে।
হ্যাঁ
মাখিতে গটে।
ওই এটা আছে চুরমুর হবে।
হ্যাঁ, এটাই তো।
এটা মরমরে আছে।
হ্যাঁ এই তো
ফুচকা কি ভাজিবে শুনি?
এটা শুন, ফুচকা আমার আছে কটা জানো তো, কাই আছে তো সেটা দেখতে হবে।
আমি জানি কাজ আছে।
কাই রে মা, কাই করে ঢুকি দিলাম, কটা বেশি নেই ফুচকা কিন্তু।
যা আছে টেনে নেবে।
এ আর কোথায় সরে এটা
দেখ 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 দেখ, হয়ে যাবে, যা আছে চুপ কর।
ও কটা আছে? হ্যাঁ যা আছে হয়ে যাবে, তিন লোকের হয়ে যাবে।
তাই দেখি হ্যাঁ এই তো কোথায় আছে গা, ওটা ভাজি।
তুমি এখানে বসো।
ভাজা লঙ্কা মগু না কাঁচা লঙ্কা মগু?
ভাজা লঙ্কা
ওই এটা তো ইলিশ মাছের তেল।
এটা রাখি দে।
খাবো, এই সময় ভালো।
এরে তো এগুলো তো চচ্চড়ি করবি। আরে আরে জ্যাতা মাছের ইলিশ মাছের তেল দিলে খাইলে কোনো বিকার করবি না।
হুম, এগা খাই না তুই, এগা বাজে তো শরীর খারাপ করে।
হুম, এটা খাই
ওই ভাই বিট লবণটা আছে দে না রে। আর জল দিয়ে এসে দেবো উঠে এসছে খাই ওই তো।
আমার তো ফোন করতে হবে।
আর দিদি জল জিরাটা তো
লঙ্কা ভাজা লঙ্কা না কাঁচা লঙ্কা দেওয়া হবে?
দাদা ভাজা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা দেবো।
ভাজা ভাজবো নি,
হুম হুম
কোন শ্লোকে লিখে আমি সংসার করি কথা দি ভাই,
ভাজা আছে না ভাজবো?
কেন
সে আমাকে বার্তা দিচ্ছে এখানে মানার জন্য।
সেটা কি দরকার? ও আচ্ছা, জল জিরা
দিদির মাথা খারাপ হয়ে গেছে।
মাথা খারাপ করে দিচ্ছে।
ফটো চালিছে না
না না, সে দাও, সে তো বিকার তো
না বুঝতে পারছি।
ওই এলে
এমন কর না, তার ঘরে ডাক আসতে পারছি।
হুম দেখো
হুম
অমর টমর ছট
ওই দুশো
এই সিদ্ধই তো মটর হয়েছে।
মটর সিদ্ধ হইলে কি করবো, কাঁচা ছোলা আছে ওটাই এনাফ।
একটু মটর সিদ্ধ করলে হয়ে যাবে, নাহলে গ্যাসে বসিয়ে হয়ে যাবে।
আলু সিদ্ধ হয়নি, আলু সিদ্ধ হয়নি
হুম
আলু, হ্যাঁ আলু সিদ্ধ গেল। দেখ দিবা এতটা লঙ্কা,
মানে চটুটা
ওটা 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 পরে, ওটা লাস্টে
দেখ দিবা এতটা।
কর না,
রাই
লেবুটা লাস্টে দেবো পুরো।
ঠিক আছে, আগে জল দিলাম,
কামড়ে দিয়ে রাখো তুই। আচ্ছা তো রাখ,
একটু ভাজিলে হবে আবার।
তুই লাইটটা করিলে তারপরে নেনে করবি।
কেন আমার চলছে চলুক না, ও কোনো সমস্যা নেই, তোমার কোনো কথা করা কি আছে,
তোর লঙ্কাটা ভাজিলেই কমে যেত।
বেকার কেন সময় করে চলছে চলুক, আমাকে পুরো ঘুম যাওয়া ঘুম পায় না, ঘুম পাই রে যেন শীতে।
তুই বুঝতে পারোনি এ মানে কতটা যে এ একে দিবি দাও তো তাইলে ঠিক আছে। আমি আমার বাধ্যগত আমার মাকে
যারা যারা ওয়াচিং এ আছো সবাই ঝটপট একটু কমেন্ট করতে থাকো। যারা যারা ওয়াচিং এ রয়েছো, যারা যারা ওয়াচিং এ রয়েছো প্লিজ একটু কমেন্ট করতে থাকবে। সবাই কি করছো বলো, কোথা থেকে আমার লাইভ দেখছো, কে কোথা থেকে আমার লাইভ দেখছো?
রাধে রাধে।
বিট লবণ আছে, বিট লবণ, তোমার বিট লবণ দে।
চা লবণ টুকু দে।
আটটা বাজে গেল।
সাতটা না তো? সাতটা?
হুম, সাতটা।
হুম, ছটা, সাতটা। বাবা সময় চলে যাবে তো।
আমাকে ভোর পাঁচটার সময় উঠতে হবে।
কি রে তোর আবার কি সমস্যা হচ্ছে?
আলু ভাজা হবে।
আলু ভালো সিদ্ধ হয়নি?
ও দেখ প্রিয়ঙ্কা, আমার মোবাইলের কাছে একটা কাগজ আছে, সেটার নাম্বারটা কত? মোবাইলে, আমার মোবাইলে এগুলোকে করি। আর
শতাব্দীর নাম্বার?
না না, এটা কাজের লোকের নাম্বার।
বুঝলি ভাই, বিট লবণ দে।
দাঁড়া না, একটু তো ভাজি দি, আমি যদি তোকে সব তো
আমি ছোটকে ফোন করে কই দিই।
আরে এই তো এখানে বিট লবণ দেখো, এটা কিষান সংস্থা এখন দেখতে হবে।
এই সসটা দেখতে যাচ্ছে।
দেখবে এতটা লবণ
আরো দিই।
না দিদিকে দেখা, আমাকে দেখা না, দিদি জানবে।
হায় রে,
এত না।
আর না, হায় রে,
আরে ভাই,
আর লিখতে পারছে না মানে কি কথা?
আরে ভাই দে রে চামচটা
ফোন তুলবে না, তুল।
ছোটকে ফোন করে দিও, সুদর্শন দুয়ারি ওর নাম্বারটা নিবে জানো।
ছোট।
ওই তোনে নাম ফাম কেউ কারো ধরি না, চুপচাপ রহ। কি হয়েছে? নাম নাম্বার নিবে তো আগে জিজ্ঞাসা করো আগে, তারপর দেবো।
হ্যাঁ, ওদের ফোনটা করে তুলে নিত মদন।
আরে কাঁচা লঙ্কা দে।
আচ্ছা তুই কি করতে বুঝছো আমাকে এটা কত? তাহলে আমি কি তোকে সব দেবো? তাহলে ভাজতে হবে না তাহলে কি দিদি? আমি একটু ভাজ বানিয়ে
ঠিক আছে,
ও যে ভাজবো তো আমরা জানি না।
দেবো।
লেবু দেয় কি
সব গাছ লেবু কাটবো নি, আগে দেখি তো তারপরে লেবুর রস ভালো আছে। লেবুটা এখন কাটলো কেন?
লেবু এখন দেই না, লেবু দে।
ওই লেবু কাটতে দেয় বগড়ার মতো, মাছ কইটা কাটতে হতো
হুম, লেবু এখন দে, তিতা হবে না জলটা, এখন কিচ্ছু হয়নি।
ওখানে ফুচকা টুচকা কোনো ভাজা হয়।
লেবু তাই তিতা হয়ে যাবে, জলটা করে রাখি না, রোদে দিলে ওইটা। এই ফুচকাটা খুলেনি, একে তো একে তো সত্যি হুকড়া হুকড়া কিছু চলবে না।
খাই খুলে নি।
কি হবে
এটা তো রোদে দিয়ে দিলি না, এ করা হতো না রে। কি খুলে নিয়ে এগুলো কি হতে
ওগুলো খুলে দে না।
রোদে দিয়ে যায় তো সব। তুই তেল গরম হয়েছে
না, তেল গরম হয়নি বলে পুড়ে যাবে।
অল্প করেছি।
ও গাছটা কড়াই পাকা দেখি কড়কড়ে হয় দেখি। আমি তো যাইনি কালকে রাত্রে, তো তোর বাবার নাম একচল্লিশ, তো আমি তো ছুটার নাম্বারে ফোন করছি, দেখতে বাবু ধরছি।
হুম, আর কি কি কইছ?
হ্যাঁ কার কি কইছি?
কি কইছ?
আমি কইছি বাবু ভালো আছো, আমি তো তোমাকে ডিস্টার্ব করে দিলি মনে হয় আর কি। বলে না গো মনু, তুমি বলো। আর খেয়ে দিয়ে খেয়ে করছি করছি পরিশ্রম। আমি তাহলে না কিছু তোর তোর দু ভাইয়ের কথা কোনো কই না।
কি কইছ?
একটা কথা বললা কি, আমি বলি তার দু।